স্কুলে যাচ্ছি বন্ধুরা, বন্ধুরা স্কুলে যাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে পড়েছিস?
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে অর্জুন ফার্স্ট স্কুল গেল। তো তোমরা ভাববে যে বড় কোনো স্কুলে ভর্তি হয়েছে, তো একদমই না। তো ওকে একটা অঙ্গনওয়াড়ি স্কুলে ভর্তি করেছি। তো স্কুল ছোট হোক বড় হোক যেমনই হোক, তো পড়াশোনা নিয়ে কথা, আমি এটাই মনে করি। আর এখানে স্কুলে যদি ওর যাওয়া আসার থাকে, তাহলে ও বড় স্কুলেও যাওয়াটার খুব একটা কষ্ট হবে না। অনেক বাচ্চারাই আছে যে বড় স্কুলে ডাইরেক্ট ভর্তি করালে না যেতে চায় না, সেই কারণে ওকে আর কি অভ্যাসটা করাচ্ছি, এই কারণে ওকে অঙ্গনওয়াড়ি স্কুলে ভর্তি করেছি। তো ও যেহেতু সব কথা মোটামুটি বলতে পারে, তো সেই কারণে আর কি আমি আরও ভর্তি করিয়ে দিয়েছি। অনেকেই বলছিল ও যেহেতু সব কথা বলতে পারে, তো তুমি ওকে ভর্তি করিয়ে দাও, তাই আর কি আজকেও ফার্স্ট স্কুল যাচ্ছে। তো দেখো কতটা খুশি, অনেকটাই আনন্দ ও স্কুল যাবে বলে। কারণ ও না সবাইকে স্কুল যাওয়া দেখে আর বলে যে মা আমি স্কুল কবে যাব, স্কুল কবে যাব, সেই কারণে ওকে আর কি স্কুলে ভর্তি করে দিলাম। তো খুব একটা দূরে নয়, আমাদের নিমতলা একটু রোডে যেতে হবে, ওই দিকটা করে স্কুলটা আছে, অঙ্গনওয়াড়ি স্কুল। এই যে স্কুলে চলে এসেছে ও, দেখো বসে গেছে। তো এবারে দিদিমণি এখানে সব বাচ্চারা এসে গেছে, আর ওকেও নিয়ে চলে এসেছি। অনেকে এখন অনেক বাচ্চারা আসা বাকি আছে, তা ও পড়তে বসে গেছে দেখো। তো প্রথমে ঢুকবে না বলছিল, ভয় পাচ্ছিলো এত বাচ্চা দেখে, তারপরে ও ঠিকঠাক হয়ে গেছে। তো এবার দিয়ে বলছে, আমি বলার পর বলছে মা আমি কালকেও আসবো। আমি বলছি তুই রোজই আসবি বাবু। তো যাই হোক স্কুলে ভর্তি করে দিলাম। এবার আমার তো বাকি কাজকর্ম পড়ে আছে ঘরে, রান্না বান্না। তো আমি ওকে স্কুলে থেকে নিয়ে এসে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর কালকে তোমাদের দাদাভাই পুঁই মিচুলি সমেত শাক নিয়ে এসেছিলো, আর আমি একটু বাজার টুকিটাকি বাজার করে নিয়েছি। তো সেগুলি দিয়ে একটা মাছের মাথা দিয়ে একটা তরকারি করব আর মাছ ভাজা করব। তো মাছ ভাজা করব। তো আমি ভেবেছিলাম মাছটা ঝাল করব, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে এবং অনেকগুলি পদ হয়ে যাবে। তো অনেকগুলি পদ হয়ে গেলে না মানে খাওয়াটা আর কি বেশি হয়ে যাবে, সেই কারণে আরও ভাবলাম যে না একটু কমের মধ্যে দিয়েই করি। তাই আর কি মাছটা ভাজাই রেখেছি, মাছটা ঝাল করিনি। আর তোমাদেরকে বললামই তো, তোমরা দেখতেই পারলে যে পুঁই মিচুলি একটা তরকারি করছি। পুঁই মিচুলি মাছের মাথা দিয়ে, পুঁই মিছুলি, কুমড়ো, সিম, মূলো সমস্ত কিছু সবজি দিয়ে একটা চচ্চড়ি করছি। তো আর এই করছি তো মাছ ভাজা, তার সঙ্গে আর কিছু করছি না, ভাত আর কিছু করছি না। আর আরও অনেক কিছু করবো ভেবেছিলাম কিন্তু করিনি, সময়ও হয়ে ওঠেনি। তো সেই কারণে আর কি এখানে গ্যাপ দিয়ে দিয়েছি, আর কিছু করিনি। তো এই দেখো আমি পুঁই শাকটা আমি বসিয়ে দিচ্ছি। আর আমি পুঁই শাকটা কীভাবে করি সেটা তোমাদেরকে আজকে একটু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সামান্য অল্প পরিমাণে দেখালাম। তো আর এদিকে রান্নাটা হতে হতে অর্জুন চলে এসেছে। আর অর্জুনকে তো স্কুল থেকে নিয়ে এসেই আমি রান্নাটা বসিয়েছি, তোমাদেরকে বললামই। তো আমি ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি, কারণ তোমাদের দাদা ভাই আসবে খেতে। আর জানো কি হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি করে করলাম। আর সেই দেখো খেতে এলো কখন জানো, সেই বিকালবেলা খেতে এলো। তো সেই কারণে না আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করি না, কারণ আমি জানি ও দেরি করে খেতে আসবে। ও মানে খেতে আসে মানে 3টে 4টে, তো সেই কারণে আমি আর কি দেরি করে করি। আর এখন তো শীত পড়ে গেছে, শীতের কারণে আমি একটু রান্নাটা একটু দেরি করেই করছি। আর যাই হোক, আমার এত হ্যাচি হচ্ছে তাই আর কি মুখটা একটু আড়াল করেছি। তো যেহেতু সবজিটা দিয়েছিলাম না, একটু ঝাঁসটা একটু মানে ডাইরেক্ট মুখে চলে গেছিলো। তো যাই হোক, এবারে আমি পুঁই মিছুলিগুলি দিয়ে দেবো। তো এটা কষানোর পর পুঁই মিছুলিটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর তো জল বেরাবেই পুঁই মিছুলি থেকে, জানো তো। তোমরা কারা এইভাবে পুঁই মিছুলি রান্না করো আমাকে একটু জানিও কমেন্টে। আমি তো এইভাবে করি আর ভীষণই ভালো হয়। তোমাদের দাদাভাই এত ভালো খেয়েছে যে কি বলবো, আর আমারও খুব ভালো লেগেছে। আর খুব ভালো লেগে কি হয়েছে জানো, এত গ্যাস হয়ে গেছিলো, মাথায় উঠে গেছে, মাথা যন্ত্রণা করে সে আমার ভীষণ কষ্ট হয়েছিল। সে কষ্ট বোঝানোর মতো না, ধারণার বাইরে। কিন্তু আমি পুঁই শাক খেতে ভীষণই ভালোবাসি। লাস্টে যেন রাত্রেবেলা আমি ভেবেছিলাম যে রাত্রের জন্য একটু রেখে দেবো, রাত্রে ভাত করে খেয়ে ভাত করবো, ভাত করে খাবো। কিন্তু লাস্টে তোমাদের দাদাভাই খেতেই দিল না, বললো যে না একদমই না, তোমার গ্যাস হয়ে মাথা যন্ত্রণা করছে, তুমি একদমই খেও না।
ওদিকে হাত দাঁড়াও, ওই দেখো। বন্ধুরা, তোমরা ভালো আছো?
সেই কারণে আমি শুকনো মুড়ি খেয়েছি রাত্রেবেলা, আর কিচ্ছু খাইনি।
বদিরা।
আর অর্জুন চলে এসছে, বলছে মা আমি তোমার সঙ্গে কোলে উঠে আমি রান্না দেখবো। তো আমি বলছি তুই রান্না করবি?
বদিরা, বন্ধুরা।
বলছে হ্যাঁ আমি রান্না করবো। তো আমি বলছি বন্ধুদের হাই বলে দে। তো হাই বলতে বলতে দেখো না ওর পায়ের মধ্যে গরম রান্নাটা একটু পড়ে গেছিলো, ঝোলটা মানে একটু কষাতে গিয়ে পড়ে গেছে আর ব্যথা করছে।
করেছে, টাকা লেগেছে, হ্যাঁ টাকা লেগেছে।
সঙ্গে সঙ্গে আমি জল দিয়েছি।
ওই জন্য বলছি তুমি এসো না, ঠিক আছে?
তো ও না মানে অন্যান্য মানে অন্য সময় হলে একটু কাজে হয়, তো ওর এখন শরীরটা না একটু ভালো নেই, একটু সর্দি হয়েছে আর এত পরিমাণে ভুগছে ছেলেটা, তোমাদেরকে কি বলবো।
যা যা যাও, দিকে যাও। হ্যাঁ
যাই হোক ছেলে সুস্থ আছে এটাই বলবো।
ভাই যাবো, টাটা করে দাও।
তো এখন ছেলেটা সর্দি হয়েছে, আর দেখো কীরকম ঢং করছে, কীরকম আর কি তোমাদেরকে বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো করে
আর আমি বলছি বাবা একটা হাম্পি দে, তো হাম্পি দিচ্ছে, আমাকে আদর করছে, আমি একটু ওকে আদর করে দিলাম।
বাবা যখন যাচ্ছে আগে হ্যাঁ
তো যাই হোক আমার এদিকে রান্নাও শেষের দিকে। তো এবার আমি অর্জুনকেও খাইয়ে দেবো, অর্জুনকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ওকে যদি না ঘুম পাড়াই না ও আমাকে একটাও কাজ করতে দেবে না, কোনো কাজ করতে দেবে না।
দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, ছেলে ওদিকে তাকিয়ে
সারাক্ষণ খালি ও ঘুরে যাবে, আমার পেছন পেছন ঘুরবে, মা কী করছো, মা এই করছো, মা এই করছো, মা আমি এটা করবো, মা আমি ওটা করবো। তো সেই কারণে আমি ভাবলাম যে বাবু তুই নিচে নেমে যা, তো ওরকম পায়ে লেগে গেছে, তো ওকে নামিয়ে দিয়ে এবার আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর তারপরে তো দেখো, এই দেখো কষাচ্ছি। আর দেখো কষাতে গিয়ে না আমার কড়াটা আরেকটু হলে পাল্টি খেয়ে যেত, তো যাই হোক হয়নি কিছু। এবার আমি মাছের মাথা দুটো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পর তারপরে আমি বাকি ওদিকে বাকি যে কাজগুলি আছে সেটা আমি সেরে নেবো। আর এদিকে দেখো মাছের মাথা দুটো আমি ভেজেছি, ভালো করে লাল করে কড়া করে ভেজে নিয়েছি, নাহলে একটা কীরকম একটা লাগে, তাই না? তো ভালো করে আমি না মাছের মাথাটাকে ভেজে নিয়েছি। আর এদিকে আমাদের রান্না ফাইনাল কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও।